প্রবাসী ভাই বোনেরা সবসময় বলে থাকে, আরে আমার পিটকেসের লাগেজের আরে হ্যান্ডেল নাই, চামড়া নাই, চলে গেছে সব কিছু। কেন জানে এখন এই যে জোরে জোরে ঢিল মারে রে ভাই, কোন দিকে পরে কোন দিকে যায়। এদিকে কিন্তু এই ভাইয়াটার সাথে পরিচয় হয়ে যায় আমাদের প্লেনে। তা হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই তো দেখছো এয়ারপোর্টের প্রহর গুনতে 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 অবশেষে আমাদের প্লেন চলে আসে। আমরা অনেক সময় এয়ারপোর্ট, বাংলাদেশ এয়ারপোর্টের সময় বসে থাকি, তারপর কিন্তু আমাদের প্লেনটা চলে আসে। তো এদিকে কিন্তু সবাই এখন তো জানেন, ছোটো হোক আর বড় হোক, ফোলাফান হোক আর বুড়া হোক, সবার হাতে একটা মোবাইল থাকে আর ঠুস ঠাস করে ভিডিও করতে থাকে। আর আমরা করলে দোষ করে, আফুরা তো ভিডিও করে করে। তো এই যে দেখতেন কি ঠুস ঠাস করে ধাক্কা মেরে ইদলে মেলে হালাই দিতে আসে, কোথায় যাইব, কি হইব, কি ভাঙবো না ভাঙবো হেটার খবর নাই। দেখেন না কীভাবে ঠাকুর ঠুকুর করে ফালাই দিতে আসে। এরকম ঠাকুর ঠুকুর করে ফালাই দিয়ে শুনবেন কলে এটার ঠ্যাং নাই, এটার হাত নাই, এটার পাও নাই, সব ভাঙ্গা ভাঙ্গা শেষ। আবার তো কাটাকুটির বলে ঝামেলা আছে। তা যাক, আঙ্গু কাটাকুটি করছে না, আমরা সুন্দর মতন চলে গেছি, কিন্তু ভাঙ্গা ভাঙ্গা লাইছে। তা অবশেষে আমরা চলে আসলাম প্লেনে উঠতেছি, যাক আজকে প্লেনে কইরা যাবো। দেখেন তো আমরা বাড়ি থেকে যখন প্লেন দেখি তখন দেখা যায় একটা ছোট্ট ছোট্ট আকাশে উড়ে যাইতেছে, মনে হইতেছে একটা খেলনার পুতুল। আর যখন এটার ভিতরে উঠছে রে ভাই রে ভাই, ওরে আল্লাহ রে, এটা কত বড়। এই তো দেখেন না, ও মা গো, এনে তো আঙ্গো বাংলাদেশে সব মানুষই ধরবো। তো অবশেষে কিন্তু উঠার পর আমরা সিট খুঁজে খুঁজে টোকায় টোকায় বইসে পড়ছি। আর এদিকে কিন্তু কিছু লেডিস আফারা চলে এসে, কে কাউ কেউ কয়, কেউ কিছু বোঝে না। তো টুকিটাকি যাক আমরা কিছু বুঝতে পারছি। যাক অবশেষে আঙ্গো খাবার চলে এসে, এটা কি খাবার দিছে রে ভাই, আবার বললেন না রে এরকম খাবার হয়ে অত খুশি, আরে যা দিছে শুকুর আলহামদুলিল্লাহ না। তাই এই যে খাবারগুলো এখানে ছিল, আবার ভিডিও করে নিচ্ছি, আপনারা কইবেন যে কী খাইলেন দেখাইলেন না। তো এই যে দামি খাবারগুলো আপনাদের দেখিয়ে নিচ্ছি। এখানে দুইটা চিকেনের টুকরা ছিল, মনে হয় ভুলে চলে আসছে, আর সব ছিল আলু। আর এদিকে এই যে দেখেন লাল টুকটুকে একটা চা দিয়ে দিছে, এটা দেওয়ার কারণ হচ্ছে অনেক রাত্র হয়ে গেছিলো, আমরা তখন সম্ভবত 12টা বাজে তখন আমাদের খাবারটা দেয়। তো খাইয়ে টাইয়ে সব মুচ্চা মুচ্চা থুইয়ে দিছি যে কখন এসে নিয়ে যাবে। আর সময় তো যাচ্ছে না, কি আর কর্ম। এই যে দেখেন না এদিকে ল্যাপটপ আছে, আর এখান থেকে সিনেমাও দেখা যাবে। তো মানে না দেখা এই যে এগুলোই দেখতেছিলাম, যেহেতু আমরা ওমরা করতে যাব, তো বিশেষ করে আগে কাবাতে যাব, তো কাবার সিনারিগুলোই দেখতেছিলাম। তো মাশাআল্লাহ অনেক সময় চলে, আর সবাই জানেননি কীভাবে যে ঘুমাচ্ছে রে ভাই, মনে হচ্ছে রেলগাড়ি চালাচ্ছে, সবাই ঠু হা হু করে ঘুম যাচ্ছে। তো খো খো করে যখন সবাই ঘুম যায় আমার তার ঘুম আসে না, কী করবো। তো এদিকে ল্যাপটপে কিছু টিফাটিফি করলাম, বিমান কদ্দূর উঠছে কদ্দূর যাইবো সেগুলো দেখলাম। তো যাক অবশেষে আমরা চলে গেলাম বাহরাইন। বাহরাইন নামাটার পরে দেখেন, এই দেখেন সবাই লোকাল গাড়ির মতন, বাঙালি বলে কথা, ঠুস ঠাস কার আগে কাটা নামবো, ধাক্কায় দুক্কায় সাইডে নেমে যাইতো। কিন্তু কি আর করার আছে, ধাক্কায় তার নামতে পারবো না, সবাই খাড়াই রয়েছে ইয়ার মতন কখন কে নামবো। তো এদিকে কিন্তু এই যে ভাইয়াটার সাথে আমাদের পরিচয় হয়ে যায়, এতে আমাদের একসাথে বাহরাইন প্রবাসী ভাইয়া, ভাইয়ের সাথে অনেক কথা হয়, অনেক ই করা হয়। তো ভাইয়ার শেষে অবশেষে কিন্তু আমরা একটু ভিডিও করে ধরে রেখেছি, কারণ ভাইয়া বলবে যে এতক্ষণ ছিলাম ওদের সাথে, ওরা একটু আমাদেরকে আপ্যায়ন করে না, তাই একটু ভিডিও করে রেখে দিলাম। তো অবশেষে একটা নামা শুরু করছি, নাইমা দেখেন না আগে আপনাকে ভিডিওগুলো দেখা দিতেছি, কোথায় নামলাম কী করলাম। এ হচ্ছে বাহরাইন এয়ারপোর্ট। এই এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর, কারণ এখানে কিন্তু ওই যে সব বিমান এসে ল্যান্ড করে আবার অন্য বিমান এসে নিয়ে যায় আর কি, তাই না? তো যাক, যাই বলুক না কেন, আমরা কিন্তু খুব মজা করছি, খুব ভালো লাগছে। তো কিন্তু সবাই যখন বিমানের মধ্যে ঘুমাইছিল, মনে হচ্ছে মনে হয় যেন বাংলা ঘরে ওরা ঘুমাইতেছে, লম্বাইয়া হইতে হইতে খালি ঘুম যাচ্ছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকো, নিরাপদে থাকো, বাই।